রাসুল সাল্লা বলেন মান আহাব্বা রিজক কেউ যদি চায় যে তার রুজি বেশি করা হোক ওর টাকা পয়সা বেশি করা হোক এটা যদি কেউ চায় ফি আসারে আর তার বয়স বাড়িয়ে দেওয়া হোক এইটা যদি কেউ চায় যা আমার বয়স একটু বেশি হয়ে যাক আমার একটু টাকা পয়সা বেশি হয়ে যাক এই দুটা যে চাই ফাল এসেল সে যেন ভালো আচরণ করে হাদিস বোখারি মুসলিম মনে থাকবে না মনে হয় এখন যদি জিজ্ঞাসা করি বলতে পারবেন মানুষের বয়স বেড়ে যায় দুইটা কাজে মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় দুইটা কাজে তার একটা কাজ কি ভালো আচরণ আরেকটা এখনও এখনো আপনি বলেননি দোয়া তো সেটা সেটাও বলি জাজাকাল্লা খের মনে আছে খুব ভালো কথা আলি সাল্লাম বলছেন কাজা দোয়া এ ভাগ্য পরিবর্তন করা যায় না দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন করা যায় না দোয়া ছাড়া দুয়া দিয়ে ভাগ্য পরিবর্তন করা হয় দুয়া করলে খুশি হন আর দুয়া না করলে রাগ করেন অসন্তুষ্ট হনাই হে যে চাই তার উপরে খুশি হন অলিল্লাহ হে যে চায় না তার উপরে রাগান্বিত হন বাচ্চা এক এইবার ভালো করে মনে করে নেন তো মানুষের বয়স বেশি হয় কি করলে ভালো আচরণ করলে আর কি দোয়া করলে মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় কি করলে ভালো আচরণ করলে আর কি করলে দোয়া করলে এবার আপনাকে থেকে শুরু করি অবদুল্লাহ তুষলে কবি পৃথিবীর মানুষ এক আল্লাহর এবাদত করো তার সাথে সেরেক করো না আল্লাহর সাথে ভালো আচরণ হলো সেরেক করা সেরেক না করা আল্লাহর সাথে ভালো আচরণ হলো সেরেক না করা কেউ যদি সেরেক করে তাহলে আল্লাহর সাথে ভালো আচরণ করলো না দুই অবিল ওয়ালে দায়নি এহেসানা মায়ের সাথে ভালো আচরণ করো কেউ যদি বাপ মায়ের সাথে ভালো আচরণ করে তাহলে তার বয়স বেশি হয়ে যাবে রুজি বেশি হয়ে যাবে যদিও মনে হচ্ছে যে মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা আমার মা যে আমার বউকে সবসময় গালি দেয় তোমার মা যদি চব্বিশ ঘন্টা তোমার বউকে গালি দেয় তবুও তুমি মুখ খুলতে না মুখ বন্ধ একবার মুখ খুলতেই বলব একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমার বাপ মা আমার কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন তোমার বাপ মা তোমার কাছে কি পায় মানে হমা জান তখন আরো কা তারাই দুজন তোমার জাহান্নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান্নাম ওরাই তোমার জান্নাত তোমার বাপমা তোমার জাহান্নাম তোমার বাপমা তোমার জান্নাত দিন রাত যদি তোমার বিরুদ্ধে যাই তবে মুখ খুলতে না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার বোনেরা শ্বশুরবাড়ি চলে গেছে তোমার বউ তোমার মাকে দেখবে না গালি দেয় সেই জন্য তো কি করবে তুমি এসব করাবা তুমি পায়খানা করাবা তুমি গোসল দেওয়া তুমি কাপড় পরিয়ে দেবে তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি চিকিৎসা করাবা তুমি হাত পা টিপে দিবে তুমি যা যা প্রয়োজন দিন রাত তুমি নিজেকে লাগিয়ে রাখবা মায়ের বাপের সেবায় পেশাব হোক পায়খানা হোক কাপড় হোক পরিষ্কার করা হোক যা প্রয়োজন তুমি দিন রাতে লেগে থাকবা একদিন তুমি ছিল তোমার মায়ের কলে এখন তোমার মা তোমার কোলে মুখ খুলতে পাবা না জোরে কথা বলতে পাবা না ওখানে জোরে কথা বলা নিষেধ ওখানে জোরে হাঁটা নিষেধ ওখানে হাত নড়িয়ে কথা বলা নিষেধ চুপ থাকেন আপনি যে এত বেশি কথা বলিয়েন না তো আম্মা এইটা বলা নিষেধ ওকে তুমি আর আমি চিনতেই পারিনি যার কারণে ভালো আচরণ করতে পারিনি মরলে কিন্তু সব ব্যথা আসবে তোমার কাছে সব কথা তোমার মনে পড়বে একদিন আমি মার উপরে ক্ষেপে বাড়ি থেকে বের হচ্ছিলাম খুব মন খারাপ করে বের হয়েছিলাম চুপ থাক মন লাগলে থাকা না হলে তুই যা যেখানে যাবি যা এরকম একটা কথা বলে মার সাথে কথা বলে বের হয়েছিলাম এই কথাটা তোমার তোমার মরা পর্যন্ত তোমাকে আঘাত করবে অ্যাকাউন্ট বইয়ের নামে খুলিও না কোনো দিন স্ত্রীর নামে যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলো লন্ডন আমেরিকায় থাকো তাহলে বউ কিন্তু টাকাটা নিয়ে আরেকজনের সাথে চলে যাবে এমন ভুল করিও না অ্যাকাউন্ট তোমার বাপের নামেই খুলো যা হবে হবে আল্লাহ ভরসা ও যদি টাকা নিয়ে চলে যায় তাহলে তোমরা তিনজন কাঁদবা তোমার মা তোমার বাপ আর তুমি আর যদি তোমার বাপের নামে অ্যাকাউন্ট থাকে আর ও যদি চলে যায় তাহলে তোমরা তিনজনই চিন্তা ভাবনা করবে যে আব্বা তাহলে এখন কি করা যায় ও তো চলেই গেল তুমি পাঁচ বছর পরে এসেছো ও মোবাইলের যান্ত্রিক যুগ নিজেকে ধরে রাখতে পারেনি কোথাও চলে গেছে শয়তান ইমান নষ্ট করে পুরুষ নারী সবার পরহেজগার মানুষকে শয়তান পরিবর্তন করতে পারে যার জন্য কান্নাকাটি করে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয় শয়তান থেকে বাঁচতে চাইতে হয় বলছিলাম অবিল ওয়ালিদাইনে এহসানা অবেদিল কুরবা নিকট আত্মীয় নিকট তোমার ভাই তোমার হলো নিকট তোমার বয়ের নিকট আত্মীয় হলো তার দেবর তার ভাসুর তার ননদ তার যাও এরা সব তার কোন মহিলা কত ভালো ননদকে জিজ্ঞাসা করলে বুঝা যাবে কোন মহিলা কত ভালো তা তার যাওকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে তার আচরণ ভালো কি না উপস্থিত বৈঠকের দিন মুসলিম বোন শুনেন এদিকে কথা বলছো কেন শরম হয় না তোমার কয়েকবার বললাম তোমাকে তোমার নখে নেইল পালিশ আছে নাকি নখটা তোমার বড় আছে হিসাব পাওয়া নখ কেন বড় তোমার বাপ নেই ওটা কি তোমার সৎ বাপ তোমার নখে নেইল পালিশ কেন তোমার মা নাই ওটা কি তোমার সৎ মা তোমার নখে যদি নেইল পালিশ থাকে তোমার নখটা যদি বড় থাকে তাহলে তোমার মা তোমার সৎ মা এ কথাই ঠিক কেন কিভাবে বলেন এ কথা আব্দুল রাজ সাহেব একবারে নগদ সত্য কথা বলছি জাবের বলছেন আল্লাহর নবী আল্লাহ নবী বলছেন যে শোনো এখানে রাতে আমরা থাকবো তারপরে সকালে মদিনায় ঢুকবো তো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তা আল্লাহ বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তা আমি বললাম যে তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো আর বিবাহ হয়েছিল আর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছো আমি তাকে বিবাহ করেছি তো আল্লাহ নবী বলছেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতে তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে ও তোমার সাথে খেলতে। এই কথার উত্তরে যাবের রাজন বলছেন আল্লাহ নবী শোনেন আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ কারণে দিকে খেয়াল করো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমার দিকে খেয়াল করেন একটু লজ্জা করছেন না কেন খেয়াল করেন একটু যাবের বলছেন যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টে তো আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি কয়টা কারণে চারটে এক তোয়াল নেমা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যে শিখিয়ে দিতে পারে তাহলে একটু বড় হতে হবে বুদ্ধিমান হতে হবে হুঁশিয়ার হতে হবে তাহলেই না আমার বোনদেরকে কি করবে বিদ্যা শিখিয়ে দিবে সেই জন্য আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দিবে দুই অলে তুয়াদ দেবা হন না আমার স্ত্রী যান আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিতে পারে শিষ্টাচার চার অলে তুরাদ জেলা হন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে চার হীন আমার স্ত্রী যেন আমার স্ত্রীজন আমার বোনদেরকে পাহারা দিতে পারে পাহারাদার মা হলো ছেলে মেয়েদের উপরে পাহারাদার তো তোমার বোনটার নখ বড় বড় আছে নখে নেইল পালিশ আছে বলো তো তোমার মা কি পাহারাদার তাহলে তোমার মা কি পাহারা দেয় তোমার বনটার পায়জামা দুই ধরনের হতে পারে এক আর ঢালা একজন ঢুকবে তো হাঁটলে রিক্সায় উঠলে হাঁটু পর্যন্ত দেখা যায় আর না হলে তোমার বনের এটা এটা স্কিন স্কিন কাপড়ের একবারে চামড়ার সাথে লেগে আছে যেটা ইহুদি খ্রিস্টানের মেয়েরা পরে অঙ্গ প্রত্যঙ্গ তো দেখা যায় যায় লজ্জায় স্থানও বোঝা যায় তো তোমার বোন যদি স্কিন পায়জামা পরে পরে রাস্তাঘাটে ঘুরে তারপরেও যদি তুমি বলো যে এটা আমার মা তাহলে আমি খুব দুঃখ পাবো তুমি বলো এটা আমার খালা তুমি বলো এটা আমার সৎ মা আর তোমার বোনকে বলে দিচ্ছি এই মে আজ থেকে তোমার মাকে বলিও খালা আসসালাম আলাইকুম খালা কেমন আছেন শতমা কেমন আছে দেখি কি বলে এবং এটাই উচিত এই জবাব আমাকে দিতে হবে না আমি এই কথা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন হাদিস বুখারি মুসলিম ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হল নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হল নখ বড় রাখা এবং নখে নেইল পালিশ দেওয়া তো আমাদের মেয়েরা নখে নেইল পালিশ দিবে এটা কেমন কথা আমাদের মেয়েদের নখ বড় থাকবে তাহলে আমাদের মেয়েরাও ইহুদির মেয়েদের মতো পতিতালয়ে থাকে ছি বাপ নাই ওর ওর বাপ তো আছে ওর বাপ দেখে না ওর মা দেখে না সিষ্টেচার কাকে বল ওর মা জানে না ওর মা দেখতে পায় না তার মা দেখতে পায় না এই ফ্যাশন বোরখা পরে এখানে এসেছো কেন এ বোরখা কেমন বোরখা তোমার স্বামী দেখে না তোমার বাপ দেখে না গিয়ে বাড়িতে ঢোকে আগে এই বোরখা খুলে আগে জ্বালিয়ে দিবা সাত দিনের মধ্যে ঢিলা ডালা বোরখা পরবা ব্যবস্থা করবা তারপরে বাড়ির বাইরে যায় ফ্যাশন বোরখা চাল জ্বালিয়ে দাও লজ্জা কর, সরম কর, হায়া করো দুদিন বাঁচতে এসে অপর পুরুষকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে মানুষকে পাপি করে কি উপকার করবে মানুষকেও ক্ষতিগ্রস্ত করলে মধ্যে থেকে তুমিও জাহান নামে চলে গেলে লাভ কি হলো জাহান নামের অধিক অংশই নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী মহিলা হলে চারটে গুণ থাকতে হবে এক ছেলে মেয়েকে বিদ্যে শিখিয়ে দিতে হবে দুই শিষ্টাচার শিক্ষা দিতে হবে শিষ্টাচার কি গো শিষ্টাচার কি তোমার মা যখন তোমার পরাবে পাঞ্জাবি প্যান্ট গায়ের শার্ট তখন কোন হাতটা আগে ঢোকাবে ডান হাত এটার নাম শিষ্টাচার দেখো তোমার মা কি করে তোমার ছোট ভাইটাকে যখন জুতা পরাবে তখন তোমার মা জুতাটা কোন পায়ে আগে পরাবে ডান পা পাই নাম শিষ্টাচার তোমার সামনে তোমার মায়ের সামনে যখন তোমার ছোট ভাইটা গিলাসটা হাতে নিবে তখন কোন হাতে গিলাসটা নিবে এর নাম শিষ্টাচার দাড়ি বড় রাখতে হবে এর নাম শিষ্টাচার মোচ কেঁচিতে কেটে ফেলতে হবে এর নাম শিষ্টাচার বগলের লুম উঠে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা হবে না নারী পুরুষ একই হুকুম এর নাম শিষ্টাচার নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম এর নাম শিষ্টাচার রাস্তা দিয়ে হাঁটলে ডান দিক দিয়ে হাঁটতে হবে এর নাম শিষ্টাচার বিছানে শুইলে ডান কাতে শুইতে হবে এর নাম শিষ্টাচার মসজিদে ঢুকলে আগে ডান পা ঢোকাতে হবে এর নাম শিষ্টাচার জুতা স্যান্ডেল খুললে আগে বাম্পা খুলতে হবে এর নাম শিষ্টাচার সামনে মানুষ পড়লে সালাম দিতে হবে এর নাম শিষ্টাচার বড় মানুষ আসলে চেয়ারটা ছেড়ে দিয়ে তাকে বসতে দিতে হবে ওকে সম্মান করতে হবে এর নাম শিষ্টাচার বড় মানুষ পাশে থাকলে জোরে কথা বলা যাবে না এর নাম শিষ্টাচার বড়ো জায়ের সাথে ছোট যাও ঝগড়া করবে না তাকে সম্মান করে চলবে বড় জায়ের ভুল হলেও এর নাম শিষ্টাচার বড়ো ভাইকে সম্মান করে চলবে বড় ভাইয়ের ভুল হলেও খেপে উঠবে না এর নাম শিষ্টাচার ভাইয়ের সাথে ভালো ব্যবহারে চলবে এর নাম শিষ্টাচার ননদ দিন রাত বদনাম করছে এরপরে ননদের সাথে হাসি মুখে কথা বলবে এর নাম শিষ্টাচার ভিতরটা জ্বলছে ননদের উপরে খুব মন খারাপ এরপরে মুখে ভালো কথা বলতে হবে এর নাম শিষ্টাচার যায় যায় দিন সম্পর্ক রাখতে হবে দুই বোনের মতো এর নাম শিষ্টাচার কখনো নিজের স্বামীর সামনে যায়ের বদনাম করা হবে না দেবরভাসুরের বদনাম করা হবে না এর নাম শিষ্টাচার শ্বশুর শাশুড়ির খারাপ দিক স্বামীর সামনে তুলে পেশ করে স্বামীকে বাপ মায়ের উপরে শ্বশুর শাশুড়ির উপরে খ্যাপিয়ে তোলা যাবে না এর নাম শিষ্টাচার স্বামীর ভুল ত্রুটি নিয়ে নত হয়ে থাকতে হবে এর নাম শিষ্টাচার যারাই এগুলি উপেক্ষা করে চলে তারাই হস্তিনী বউ এদের নিয়ে সংসার ভালোভাবে চলবে না স্ত্রীকে বলতে শিখতে হবে যাহাই বলিবেন তাহাই মানিব আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না আপনার আদেশ পালন করতে আমি প্রস্তুত রয়েছি পাপ না হলে আমি আপনার সাথে থেকে আপনার দুই পায়ের নিচে থেকে আমার জীবনটা বিলিয়ে দিতে চাই আমি আপনার সাথে জীবন বিলিয়ে দিতে চাই আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না কাপড় মোটা হলেও কোনো দিন কিছুই বলিব না কাপড় চিকন হলেও কোনো দিন কিছুই বলিব না যেভাবে রাখিবেন সেভাবেই থাকিব আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না এই বউ আপনি শান্তি পাবেন আর যদি কাপড় নিয়ে এসেছেন দেখেছে একটু মোটা আর এভাবে ছিটিয়ে ফেলেছে এ হলো হস্তিনি বউ এমনি এখানে শাস্তি শান্তিতে সংসার করতে পারবেন না